আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপি হচ্ছে ভুট্টার পাকোড়া বা বড়ার রেসিপি। যারা ভুট্টার সিজনে ভুট্টার বড়া বা পাকোড়া খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের রেসিপিটা অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে মজা করে এই ভুট্টার পাকোড়া বা বড়াগুলো তৈরি করা যায়, তার পুরো প্রস্তুত প্রণালীটা একবার দেখে আসি। আজকের পাকোড়া তৈরি করার জন্য এখানে আমি চারটা কচি ভুট্টা নিয়েছি। অবশ্যই এই পাকোড়া বা বড়া তৈরি করার জন্য কচি দেখে ভুট্টাগুলো নিতে হবে। কিভাবে বুঝবেন ভুট্টাগুলো কচি? হাতের আঙ্গুল দিয়ে যখন চাপ দিবেন দেখবেন সঙ্গে সঙ্গে ভুট্টার দানাগুলো গলে গেছে, তখনই বুঝে নিতে হবে এই ভুট্টাগুলো কচি এবং এই ভুট্টা দিয়ে কিন্তু পাকোড়াগুলো তৈরি করার জন্য একদম সঠিক। ভুট্টা ছড়া থেকে ভুট্টাগুলো আমি বটি দিয়ে কেটে খুব ভালোভাবে ধুয়ে তারপরে বেটে নিয়েছি। অবশ্যই মিহি করে এই পাকোড়া তৈরি করার জন্য বেটে নিতে হবে। কেমন মিহি করে বেটে নিয়েছি স্ক্রিনে দেখি হয়তো বুঝতে পেরেছেন। এখন পাকোড়া তৈরি করার জন্য চলে যেতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বল, আর বলের মধ্যে দিয়ে দিলাম আমি ভুট্টা বাটা, আর এখন যোগ করে দিব আমি ডাল বাটা। আজকের পাকোড়ার মধ্যে দিব আমি মুসুর ডাল বাটা। আপনার চাইলে কিন্তু মুগ ডাল, মুসুরির ডাল অথবা খেসারির ডাল, মুগের ডালও বেটে দিতে পারেন। যা যে ডাল পছন্দ সে ডালই অ্যাড করা যাবে। আর আমি এক কাপ ভুট্টা বাটার জন্য হাফ কাপ পরিমাণ ডাল বাটা অ্যাড করেছি। অবশ্যই হাফ কাপ পরিমাণ ডাল বাটা অ্যাড করতে হবে, চাইলে কিন্তু বেশিও দিতে পারবেন। আর এখন অ্যাড করে দিব আমি পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণ আপনাদের পছন্দ মতো যোগ করে নেবেন। আর এখন অ্যাড করে দিলাম আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো যোগ করতে পারবেন। পেঁয়াজের পরিমাণ বেশি দিলে কিন্তু পাকোড়াগুলো খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া আর হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে দিলাম এখানে অল্প পরিমাণে জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন ভালো করে সবকিছু একসঙ্গে একটু মেখে নিতে হবে। হালকা একটু মেখে নেওয়ার পর এখানে অ্যাড করে দিব আমি সামান্য পরিমাণে একটু বেসন। আপনার চাইলে কিন্তু চালের গুঁড়া অথবা আটা বা ময়দাও ব্যবহার করতে পারেন, তবে অতিরিক্ত দেওয়া যাবে না, অল্প পরিমাণে অ্যাড করতে হবে। আমি দুই টেবিল চামচের মতো হবে বেসন অ্যাড করে দিয়েছি। এখন মেখে নিলে কিন্তু একদম রেডি। বড়া তৈরি করার জন্য একদম রেডি হয়েছে। আমি কিন্তু আগ থেকে চুলায় তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন অল্প অল্প করে পাকোড়ার জন্য দিয়ে দিব। আমি আমার পছন্দ মতো তৈরি করেছি, আপনার চাইলে কিন্তু আরও ছোট বড় করে তৈরি করে নিতে পারবেন। আমি অল্প তেলে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি, আপনার চাইলে কিন্তু ডুবো তেলও ভেজে নিতে পারবেন। আর এই পাকোড়াগুলো হতে পাঁচ থেকে ছয় মিনিটের মতো লাগে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামেতে থাকবে। চুলার আঁচটা ফুল বাড়িয়ে দিলে কিন্তু পাকোড়াগুলো উপর থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, ভিতর থেকে মচমচা হবে না। আমি কিন্তু চার পাঁচ মিনিটের মতো পাকোড়াগুলো ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর ভিতরে এবং বাইরে খুব সুন্দরভাবে কিন্তু হয়েছে। আমি একটা পাকোড়া তুলে চেক করে নিয়েছি। এখন এই পাকোড়াগুলো তেলটা ছেঁকে একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিতে হবে। তারপরে বাকিগুলো আমি একইভাবে ভেজে নিব।
সবগুলো pakora আমি একইভাবে ভেজে নিয়েছি। আজকের এই ভুট্টার পাকোড়া রেসিপিটা সবার কাছে কেমন লেগেছে? আশা করি সবার কাছে ভালো লেগেছে। আর কে কে আমার মতো এরকম ভুট্টার সিজনে ভুট্টার পাকোড়া খেতে বা বড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রেসিপি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার পাশে থাকুন আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যারা এতক্ষণ আমার সঙ্গে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।